আকর্ষণটা ঠিক মোহনের আর বশীকরণের পূর্বে প্রয়োগ করা হয়। ব্যক্তির বা কোনো বস্তু হোক, সেটা সজীব হোক নির্জীব হোক, তার রূপ বা তার বাহ্যিক যে গঠন বা অবস্থা সেটা যদি সুন্দর থাকে, ভালো থাকে, তার দিকে অন্য মানুষেরা কি প্রভাবিত হয়, আকৃষ্ট হয়। এইটিকে আকর্ষণ বলা হয়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় অল্প বয়সেই অকাল বার্ধক্য, তার বয়সের ছাপ তার উপর পড়ছে। এই সব ক্ষেত্রে কোনো তন্ত্র প্রয়োগে ওই ব্যক্তির যদি শারীরিক অসুস্থতা বা শারীরিক হানি ইত্যাদির সংঘটন ঘটার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে প্রথমত তাকে আকর্ষণ প্রয়োগ করে অনেকটা তার শারীরিক ক্ষেত্রে পুনর্জীবিত করে তোলা হয়। আপনি কোনো অভিনয় জগতে রয়েছেন, আপনি সঙ্গীত, আপনি গান, আপনি নাচ, আপনি কোনো যে এরকম কোনো প্রফেশন কোনো জায়গায় রয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে আকর্ষণটা প্রয়োগ করা হয় তাদের সফলতার জন্য। আকর্ষণের ক্ষেত্রে ভুবনেশ্বরী, তারা, লক্ষ্মী, কালী এদের প্রয়োগ ভীষণভাবে কার্যকর।